Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নম্বর পনেরো। নমস্কার, আমি প্রবল। আজকে আপনাদেরকে যে জায়গার ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে ওই স্টেশন মোড় থেকে দক্ষিণ দিকে যে সম্প্রসারণ হচ্ছে, মানে যেখানে মাটি ফেলা হচ্ছে সেই জায়গার ভিডিওটা দেখাবো। মানে এখানে কি কি কাজ হচ্ছে, কতটা মাটি ফেলা হয়েছে, কতটা চওড়া রাস্তা হচ্ছে, কত দূর অবধি কী কী কাজ হচ্ছে, যতটা পারবো আমার ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন, এই যে আমরা যারা ভিডিওগুলো তৈরি করছি না, এই যে এই ধরনের ভিডিও পর্ব ধরে ধরে আপনাদেরকে আপডেট দেখাচ্ছি, এগুলো না একসময় ডকুমেন্ট হয়ে থাকবে, বুঝলেন? কারণ আমাদের দাদুরা যে গল্পগুলো শোনায় না, যে জানিস এখানে এটা ছিল, এটা ছিল, ওটা ছিল, এখন তো এগুলো কিছুই নেই, সেগুলো কিন্তু দেখানোর তাদের কোনো মানে ধরে রাখার কিছু ছিল না জন্য আমরা কিন্তু দেখতে পারি না, ওই কল্পনায় আমাদেরকে সেটাকে অনুভব করতে হয়। কিন্তু আপনারা এই ভিডিওগুলো আপনাদের নাতিদের দেখিয়ে বলতে পারবেন, নাতি নাতনিদের, যে দেখ বালুরঘাটটা এই রকম ছিল, আর সেখান থেকে ধীরে ধীরে কি কি হয়েছে এবং কতটা পরিবর্তন হয়ে আজকে তোরা কি দেখতে পাচ্ছিস। তাই এই ভিডিওগুলো শুধুমাত্র এখনকার জন্য না, পরবর্তীতে আমাদের শহর যে আপডেট হচ্ছে, আমাদের দেশ যে আপডেট হচ্ছে, সেগুলো ধরে রাখারও একটা মানে ডকুমেন্ট হয়ে থাকার ভিডিও বলতে পারেন। যাই হোক, আমি চেষ্টা করছি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার। দেখুন, আর এই যে দেখুন মাঝে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির হয়তো টাকা পায়নি বা অন্য কোনো সমস্যা আছে, কারণ এই ধরনের জেদি মানুষ দেখা যায় ওই বিদেশের ভিডিওতে, যে রাস্তার মাঝে বাড়িটা আছে এবং সাইড দিয়ে সরকার রাস্তা তৈরি করে নিয়েছে, কারণ তারা উঠতে চায় না, বাড়িটাকে ছাড়তে চায় না। আমাদের এখানে এই ধরনের কিছু হবে না, টাকা দিয়ে দেওয়া হবে, হয়তো কয়দিন কোনো কারণে সমস্যা হচ্ছে, হতে পারে। যাই হোক, আপনারা দেখুন, এইখান থেকে দেখুন, ওই যে দেখছেন সামনে, ওটাই কিন্তু মেন রোড, যে যে ওই যে গাড়িগুলো যাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমি সামনের দিকে একদম নিয়ে যাব। আর আজকের ভিডিওতে আমি যেগুলো দেখাবো সেটা হচ্ছে একদম মানে রেল স্টেশন মোড়টা যেটা, সেই মোড়ের যে অংশটায় কাজগুলো হয়েছে, যতটুকু হয়েছে সেটুকু তারপরের ভিডিওতে আমি ধীরে ধীরে আপনাদেরকে কিন্তু স্টেশন পর্যন্ত নিয়ে যাব, ভেতরে পর্যন্ত নিয়ে যাব এবং পুরো স্টেশনটা দেখানোর চেষ্টা করব যে এখানে যে ওয়ার্কশপ তৈরি হয়েছে, সাফাই, ট্রেন সাফাই থেকে শুরু করে ট্রেন সারাই এবং বিভিন্ন কাজগুলো যে হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে যে ভিডিওটা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এখানে ফ্লাইওভারের যে কলম সেটা কিন্তু তৈরি হয়েছে, এই যে দেখুন ঢালাই হয়ে গেছে। আমি বলেছিলাম যে একদিনের মধ্যে এই দানবের মতন মেশিনটা গর্ত খুঁড়ে ওর ভিতরে খাঁচা ঢুকিয়ে রীতিমতন ঢালাই করেছে, শুধুমাত্র একদিনে, সকাল থেকে শুরু করেছে, রাত আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিওটা আগের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।